আমি সাধারণ, তবে নই পরাজিত, আমি কঠিন সংকল্পে হয়ে আছি থিত। আমি দেখছি যে সব, তবে নেই মুখে রব, হিংস্র নই তাই মারি না থাপ। যারা নিঃস্ব ভাবে ভেবেছে যে ভুল, নিঃস্ব নয় তো আমি, আছে মোর কুল। আমি উদ্যমে আছি জীবনের বাজিতে, কারো সাধ্য নেই কেউ পারবে না কাছে ভিড়তে। সময়ের প্রয়োজনে হতে পারি কঠিন, জয়ের নেশায় মোর কেটে যায় দিন। আমি উদ্যমে সমুদ্র দিতে পারি পাড়ি, আমি হিমালয়ে উঠতে পিছু নাহি পড়ি। অসাধ্য সাধন আমি করতে জানি, আমি পারবই পারবো সব আমি মানি। আমি হারতে শিখিনি কবু হারবো না, জয়ের নেশাতে মত্ত আমি পরাজয় কবু মানব না। আমি আমার কর্মে আজ ফোটাবো হাসি, সমাজের কীটগুলো বানাবো দাসী। আমি অন্যায় অপরাধ সইব না কবু, কঠিন প্রতিরোধ এসব করব কাবু। আমি সঠিক পথেই আজ রাঙাবো জীবন, অবহেলিত সবে করব আপন। আমি স্বপ্ন দেখব নেই কোনো বারণ, আমি আমার স্বপ্নকে করব পূরণ। অসাধারণ হব আমি সাধারণ থেকে, নিজেকে গড়ে নিব কর্মের ফাঁকে। আমি পারবই পারবো নিজে দাঁড়াতে, আমি পারবই পারবো সবে হারাতে।